আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি আছি বাংলাদেশের একদম সীমান্তবর্তী এলাকায়। দেখতে পাচ্ছেন ভারতের পতাকা দেখাই যাচ্ছে। এটি হচ্ছে বাংলাদেশের পঞ্চগড়ের একদম সীমান্তে স্থলবন্দর। এখানে একটি দিনই প্রোগ্রাম ছিল, মাহফিল ছিল। সাথে আছে ছোট ভাই ইমরান। তো আমরা দিনই প্রোগ্রাম শেষে স্থলবন্দরে এসেছি ইমরানের সাথে সামান্য একটু ঘোরাঘুরি করে দেখলাম। এটা হচ্ছে চিলাহাটী রেলস্টেশন। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার একদম শেষ সময়, যেটাকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের মধ্যে আগস্টের আগ মুহূর্তে ভেতরে পুঞ্জীভূত খুব ক্ষোভ জমা হয়। এই আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার শেষ সময় চিলাহাটি যেই করিডোর রেল স্টেশন ব্যবহার করবার জন্য ভারতকে অবৈধ অনুমতি দিয়েছিল, এটা হচ্ছে সেই স্টেশন। দোয়া করবেন সবাই।